সানি ভাই, আজকে নাকি জুতা কিনলেই জুতা ফ্রি দিয়ে দিবেন?
একদম ঠিক।
ভাই জুতা কিনলে জুতা ফ্রি, মানে কথাটা কিন্তু ওজন আছে, বুঝছেন?
আমি ওজনটা আছে দেখে বুঝেই তো কথা বলছি, না হলে তো আমি কথা বলতাম না।
আচ্ছা, এখন দিচ্ছেন তো সত্যি সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি দিছি, যে পাঁচ হাজার টাকা জুতা কিনবে তাকে এক জোড়া গিফট।
আচ্ছা, আজকে প্রাইস স্টার্ট কত থেকে?
একদম দুশো নিরানব্বই টাকা থেকে
দুইশো নিরানব্বই টাকা থেকে প্রাইস হচ্ছে স্টার্ট জুতার।
স্টার্টিং জুতা।
ওকে, চলেন শুরু করে দেই।
এই যে এটার ভিতরে তিনটা কালার আছে, এই যে কালার, এই যে তিনটা কালার, দুইশো নিরানব্বই টাকা, অনলি দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিনটা কালার। ওকে, অনলি দুইশো নিরানব্বই টাকা।
এবং পাঁচ হাজার টাকা জুতা যে কিনবো তাকে এক জোড়া গিফট, সে তার পছন্দ মতো সে এক জোড়া নিতে পারবে, যে যেটা নেব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, বলেন কি ভাই, পছন্দ মতো নিতে পারবে?
একদম তিনশো নিরানব্বই টাকা পছন্দ মতো সে যেই কিনবো তার পছন্দ মতো সে নিতে পারবে এক জোড়া, ঠিক আছে?
ওকে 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 ওকে, দারুন।
তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এই যে কালার দুইটা, চারটা, ছয়টা কালার, তিনশো নিরানব্বই টাকা, অনলি তিনশো নিরানব্বই টাকা।
দুইটা, চারটা, ছয়টা কালার। ওকে, অনলি তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, অনলি তিনশো নিরানব্বই টাকা, ছয়টা কালার, ঠিক আছে?
ওকে, হাফ। আচ্ছা, ছয়টা কালার স্লিপার।
তারপর হচ্ছে এই যে স্লিপার, এই যে এটার ভিতরে কালার মানে ব্ল্যাক, গোল্ডেন, অফ হোয়াইট, আবার ব্ল্যাক, মানে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, ব্ল্যাকেরই দুইটা কালার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ব্ল্যাকেরই দুইটা কালার, চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। ভাই আমরা মনে হয় একটু ঘুরে ঘুরে দেখাইলে সুন্দর হয় ব্যাপারটা।
ঘুরে ঘুরে দেখাইলে সারাদিন দেখাইতে পারবেন, আমি দেখাইতেছি, আপনি দেখেন। এই যে দেখেন স্লিপার, এটারও তিনটা কালার, তিনটা কালার, চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, স্লিপার তিনটা কালার। আচ্ছা, ওকে ওকে,
স্লিপার মানে স্লিপার কত রঙের আছে এটি দেখাইতেছে, এই যে স্লিপার, ঠিক আছে?
দেখেন এইগুলো হচ্ছে স্লিপার মধ্যে আছে।
এগুলো স্লিপার ক্রেপসোল কিন্তু, হ্যাঁ ক্রেপসোল প্রত্যেকটার চারটা কালার, তিনশো নিরানব্বই টাকা।
ওকে ওকে, চারটা কালার। ওকে, স্লিপার।
এই যে স্লিপার, এটারও কালার আছে, সাইজ অ্যাভেলেবল আছে, তিনশো নিরানব্বই টাকা। এই যে একটা জুতা দেখেন, ঠিক আছে?
ওকে, দেখেন একদম ট্রান্সপারেন্টের মধ্যে আছে।
হ্যাঁ, কত সুন্দরই হিল, কত সুন্দর কিছু, ঠিক আছে?
ওকে, চারশো নিরানব্বই টাকা অনলি।
চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
ওকে, তিনটা কালার আছে।
স্লিপার এই যে তিনটা কালার, ঠিক আছে? পিছনে এলাস্টিক সিস্টেম, বেল, অনেকে এটা পছন্দ করে, যে একটু বেলালা পছন্দ করে, ঠিক আছে?
ওকে, বেলটালা পছন্দ করে, রাফ ইউজের জন্য একদম সুপার।
তিনশো নিরানব্বই টাকা রাফ ইউজের জন্য এরকম, ঠিক আছে? তিনশো নিরানব্বই টাকা। তারপর হচ্ছে হিল, এই যে একদম টোটালি, ঠিক আছে?
ওকে ওকে,
মানে এত সুন্দর একটা প্রোডাক্ট, এই যে একটু হিলের ভিতরে অনেকে পছন্দ করে, বক্স হিলের ভিতরে, হ্যাঁ ঠিক আছে?
দেখেন বক্স সিলের মধ্যে আছে। ওকে,
চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
এই যে ডক্টরের ভিতরে চলে আসে, এই যে দেখেন বেনসন কালার, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, দেখেন ব্যালেন্স সিলের মধ্যে আছে, খুবই সুন্দর।
কফি কালার, ব্ল্যাক কালার, এই যে প্রত্যেকটা জুতারই সাইজ অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, অনেক সারাদিন, ঠিক আছে?
ওকে ওকে, সাতশো নিরানব্বই টাকা অনলি।
সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা অনলি। এই যে বুস্টন হিলের ভিতরে, ঠিক আছে, ব্যালেন্স হিল, মানে যারা একটু উঁচু পছন্দ করে তাদের জন্য এই জুতাটা, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে দেখেন বুস্টন, এই যে বুস্টন, এই যে এই যে বুস্টন, ঠিক আছে?
সো ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছে লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই। ওকে, আচ্ছা ভাই, আজকে শেয়ার গিফট আছে?
এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, ডিজাইন সুন্দর, একদম শেয়ার গিফট সবসময় সানি ফুটায় থাকে, সে তার পছন্দ মতো একজোড়া নিতে পারবে, ঠিক আছে?
ওকে, সো হাই শেয়ার করে কিন্তু আপনার পছন্দ মতো একটা শুজ আপনি গিফট পেয়ে যাবেন।
এই যে এই যে লোকা বউটাই, ঠিক আছে?
বোটাই। ওকে
বউটাই খুবই কমফোর্টেবল, খুবই সফট একটা জুতা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকা অনলি।
সাইজ অ্যাভেলেবেল আছে, ছয়শো নিরানব্বই টাকা। এই যে লোকা বুস্টন, হ্যাঁ, দুই ভিতরে, এটারও ছয়শো নিরানব্বই টাকা।
ওকে, ছয়শো নিরানব্বই টাকা।
তারপরে হচ্ছে লোকা ফ্ল্যাটের ভিতরে আরেকটা দেখাইতাছি, একটু সেমি হিল, ঠিক আছে?
আচ্ছা, একদম হাফ শুজের মধ্যে।
কালার দেখেন, কালার মানে কালার, ওই যে পিছনে আরো দুটা কালার আছে, হ্যাঁ এই যে এই যে দেখেন কত সুন্দর কালার, দেখছেন?
আচ্ছা
এই যে সাইজ, মানে কালার গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কতগুলা, মানে কালার চাই দেন, এই যে দেখছেন সাইজ অ্যাভেলেবেল চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা একবারে, মানে পাগল করে অফার, চারশো নিরানব্বই।
দেখেন কালার গুলো দেখেন, আর এটা দুইটার প্যাটার্ন কিন্তু আলাদা। দেখেন কি সুন্দর, চারশো নিরানব্বই টাকা। ওকে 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 আচ্ছা
দেখেন না পাম্প পিছায় দেন, এই যে দেখছেন হিলটা দেন ভাই, দেখছেন হিলটা দেন, এই যে চারশো নিরানব্বই, অনলি চারশো নিরানব্বই টাকা ভাই।
দেখেন খুবই সুন্দর, সুপার। ওকে, অনলি চারশো নিরানব্বই।
কালার আছে এই যে দেন আবার আরেকটা, মানে প্রত্যেকটা প্রোডাক্টেরই ছয়টা সাতটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা, দারুন।
চারশো নিরানব্বই টাকা। এই যে দেখেন হিলের ভিতরে দেখেন, হিলটা দেখেন ভাই
দেখেন হিলের মানে কত কালারফুল।
কত কালারফুল এবং কত সুন্দর জুতা, চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে আচ্ছা, চারশো নিরানব্বই টাকা। ওকে,
এবং এই যে দেন ডক্টরের ভিতরে দেখেন কত সুন্দর জুতা, ঠিক আছে?
খুবই নাইস।
প্রত্যেকটা জুতাই মানে অনেক সফট, অনেক সফট। এটা নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে ওকে, নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ।
ওই জড়িত বেলে রাখেন, অভাব নাই, ঠিক আছে?
আসলে শুজের কিন্তু অভাব নাই, হিউজ হিউজ প্রোডাক্ট আছে ভাই।
কালোটা কই দেন,
এত কমে যে দিচ্ছেন, মাথা খারাপ করা কিভাবে সম্ভব এটা?
কালোটা কই, এই যে মাথা খারাপ করার কিভাবে সম্ভব? এই প্রোডাক্টটার মেটেরিয়ালস গুলো সব আসে চায়না থেকে, ফিটিং করে আমি নিয়ে যাই, মূলত হোলসেল করি, কিন্তু হোলসেল প্রাইসেই রিটেলে দিচ্ছি এক পেয়ার করে সবাইকে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে ভাইয়েরা তো হরতাল লাগাই দিছে।
আর যারা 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 হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন, আমরা হোলসেল করবো, ঠিক আছে? এই যে দেন কত সুন্দর জুতা, আটশো সাতশো নিরানব্বই টাকা, আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে ওকে।
বেল্টের ভিতরে এটার আছে আছে ভাই, ছেলেদের আছে, ছেলেদের আছে, ওয়েট এন্ড সি ভাই, ছেলেদের আছে।
খালিদ আহমেদ ভাই লিখেছে ছেলেদের জুতা নাই কেন, আমরা কি দোষ করলাম?
এই যে এটার ভিতরে আছে আপনার এরকম সেম তিনটা চারটা কালার, ঠিক আছে? সেম মালেই সেম কালারে আসবে।
ওকে ওকে আচ্ছা,
আপনার সাতশো নিরানব্বই টাকা প্রাইস, সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন আপনার জুতা, দেখছেন? এই যে কত সুন্দর, মানে খুবই সুন্দর একটা জুতা, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, সুপার। ওকে আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ছয়শো নিরানব্বই টাকা। দেখেন এই যে দেখেন হিল, দেখেন কত সুন্দর একটা হিল, কালার দেখেন, এই যে কালার, ঠিক আছে? এই যে কালার, অস্থির রকম সুন্দর একটা হিল একদম, ঠিক আছে?
অস্থির রকমের সুন্দর। ভিউয়ার্স লাইভটা বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করে জানান।
এটা লোগা ছয়শো নিরানব্বই টাকা।
ওকে, আর এছাড়াও ছেলেদের লাইভ শুজগুলো কিন্তু আমরা দেখাবো, জাস্ট ওয়েট করতে হবে।
এই যে দেখেন, মানে এই যে দেখেন প্রোডাক্টগুলো কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
এই যে বক্স সেলের ভিতরে, বক্স সেলের ভিতরে, ঠিক আছে?
খুবই সুন্দর, বক্স সিলের মধ্যে আছে। ওকে, সাতশো নিরানব্বই টাকা।
এটা লোগা সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা।
ওকে
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবল আছে। এই যে দেখেন বক্স সেলের ভিতরে আরেকটা স্লিভার ছোট্ট এটা বেরিয়ে গেছে, ঠিক আছে? এই যে এটার আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এর লোগা মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই।
ওকে ওকে, মাত্র চারশো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন পাম্পির ভিতরে জুতি, হ্যাঁ, এটা হলো আপনার চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে, জুতি। ওকে ওকে, এগুলো কিন্তু খুবই সফট।
প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সফট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, খুবই সফট।
খুবই সফট এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে
আপনার এটার প্রত্যেকটা প্রোডাক্টেরই আছে চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এটারও আপনার তিনটা চারটা কালার আছে, চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। এই যে দেখেন এটারও কালার আছে আপনার চারটা, ঠিক আছে?
ওকে, চারটা।
চারশো নিরানব্বই টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টেই আপনার সাইজ অ্যাভেলেবেল।
ওকে ওকে, আসলে অভাব নাই, এখানে সুজের অভাব নাই।
এই মোস্তফা, এই মালটা দাও, এখানে স্লিপার দুইটা কালার স্লিপার দাও, কালোটা দাও।
এই দেখেন আমি আপনাকে দেখাই, মানে প্রোডাক্ট আপনি সারাদিন দেখতে পারেন ভাই, সারাদিন। এই যে দেখেন স্লিপার, দেখছেন এই যে দেখেন কত সুন্দর স্লিপার, তিনশো নিরানব্বই টাকা।
দেখেন আসলে অভাব নাই, দেখেন মানে শুজ দেখবেন প্রেমে পড়বেন।
ভেবে পড়বেন মানে এই যে দেখেন colour by colour, colour by colour, দেখছেন এই যে এটার নাম লোগা বউটাই, এই যে দেখছেন এই যে তিনশো, হ্যাঁ বউয়ের মতো তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই, ঠিক আছে।
দেখেন একদম বইয়ের মধ্যে অনেক সুন্দর কিন্তু এটা। ওকে,
প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন আপনার জুতা, এই যে ছয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ সাতশো টাকা।
এই যে দেখেন ছয়শো নিরানব্বই টাকা অনলি।
মানে বোঝা যায় যে এত প্রোডাক্ট আপনি দেখতে দেখতে পাগল হয়ে যাবেন ভাই, প্রোডাক্ট শেষ দেখানো শেষ হবে না। এই যে দেন ডক্টরের ভিতরে চলে আইছে, ঠিক আছে, ডক্টরের ভিতরে চলে আইছে।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ওকে,
এই যে দেন মানে এটার প্রত্যেকটারই এটার ব্যঞ্জন কালার আছে, এই যে ঠিক সেম কালারটা আছে, ঠিক আছে, তিনটা কালার, ছয়শো নিরানব্বই টাকা।
তিনটা কালার। আর আচ্ছা ওকে, হাজী মনিরুল ইসলাম লিটন ভাই লিখেছে সৌদি আরব থেকে দেখছি, কুরিয়ারের মাধ্যমে চট্টগ্রাম মিশরেতে দেয়া যাবে কিনা?
হুম, ছয়শো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন দুই বেল্টের ভিতরে একটা সেমি হিল, অনেকে পছন্দ করে সেমি হিল, ঠিক আছে, দুই বেল্টের ভিতরে, এটা হলো আপনার ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে, একদম ওকে ওকে,
তারপর হচ্ছে এই যে বক্স হিলের ভিতরে দেখেন তিনটা কালার, একটা দুইটা তিনটা, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
একদম এক ইঞ্চির মতো হিল আছে, খুবই সুন্দর। ওকে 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 ওকে, কালার গুলো দেখেন, এত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার সবগুলো।
তারপরে দেখেন এই যে একটা ডিজাইন কালার, কত সুন্দর একটা প্রোডাক্ট, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
লেডিস আপনারা অনেক দেখাইছি। তারপরে এই যে স্লিপার আরেকটা আছে, আমার দোকান লোকা SANY FOOTWEAR, সীমান্ত সম্ভার মার্কেট, এগারোশো সতেরো নম্বর শোরুম, ধানমন্ডি, ঠিক আছে, ঢাকা।
তাজুল ইসলাম সর্দার লিখেছে আপু দোকানটা কোথায়? ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এই যে দেখেন আপনার এটারও প্রত্যেকটা সাইজ আছে অ্যাভেলেবেল, দুইটা তিনটা কালার, চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা চারশো নিরানব্বই টাকা,
এই যে দেখেন অপারেশন, কত সুন্দর জুতা দেখেন, হ্যাঁ এটা নামই অপারেশন জুতা, একটু উঁচু হিলের ভিতরে, এটা লোকা সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে, সাতশো নিরানব্বই টাকা।
খুবই সুন্দর। ওকে, আচ্ছা ওকে ওকে,
তারপরে আপনার এক মিনিট, এই যে দেখেন স্লিপার ছায়া দেন, এই যে দেখেন মানে কত সুন্দর প্রোডাক্ট গুলো দেন, প্রোডাক্টই দেন ভাই, আপনারা শুধু প্রোডাক্ট গুলো দেন যে কত সুন্দর কত কালার।
দেখেন স্লিপার দেখেন, দেখেন মানে এটা এটার এটার ইয়ে কি ভাইয়া, মেটেরিয়াল কি?
মেটেরিয়ালস, এটা লোকাল লেদার, আপনার লেদার, চায়না লেদার, এটা খুবই দামের, অনেক সফট একটা প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সফট, অনেক সফট।
এটা লোক আপনার চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকা, কোনো কিচ্ছু হবে না, আপনি সারাদিন দৌড়াইতে পারবেন ভাই, সারাদিন দৌড়াইতে পারবেন।
আপনি সারাদিন যদি দৌড়াদৌড়িও করেন পরে আপনার আনকমফোর্টেবল ফিল হবে না, কোনো সুযোগ নাই। ওকে,
তারপরে সারাদিন এই যে দেখেন মানে প্রোডাক্ট, মানে আপনার হিলটা দেখেন ভাই, দেখছেন, হ্যাঁ হিলের প্যাটার্নটা দেখেন, মানে কত সুন্দর একটা, নয়শো নিরানব্বই টাকা এই যে এই প্রোডাক্টটা দেখছেন।
দেখেন কি সুন্দর, ওয়াও, হিলের প্যাটার্নটা জাস্ট দেখেন এত সুন্দর, ডিফারেন্ট। ওকে, যারা শুজ লাভার আছেন শপে চলে আসবেন, আপনি একটার দাম দিয়ে প্রায় পাঁচ সাত জোড়া নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ তারা লোকা মানে কি এখন চব্বিশশো আর পঁচিশশো নাই, নয়শো নিরানব্বই আসেন পাঁচ সাত জোড়া নিতে পারবো। এবং হ্যাঁ এই যে দেখেন যারা একটু মুরব্বী টাইপের হাঁটাহাঁটি করে তাদের জন্য এই জুতা, এটা অনেক সফট কিন্তু, হ্যাঁ এটারও তিনটা চারটা কালার আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, স্মার্ট আন্টিদের জন্য।
হ্যাঁ স্মার্ট আন্টিদের জন্য, এটা অনেক বাচ্চারাও কিনতে পারে, যাকে পা ছোট ছোট, হ্যাঁ পা ছোট ছোট, এই যে তাদের জন্য এই জুতাটা আপনার মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ওকে ওকে,
হ্যাঁ এবার আসেন আমরা
এমনি সুমন ভাই লিখছে ভাই আপনাদের দোকানটা কি সীমান্ত সম্ভার? ইয়েস, সীমান্ত সম্ভারের সেকেন্ড ফ্লোরে।
ইয়েস সীমান্ত সম্ভারে সেকেন্ড ফ্লোর এগারোশো সতেরো নম্বর শোরুম সানি ফুটার।
ওকে,
এবার আমার সৌদি আরবের ভাইয়ের জন্য আসছে, হ্যাঁ ভাই তাদের জন্য রাগ করার কোনো সুযোগ নাই।
যেই ভাইয়েরা রাগ করছিলেন তাদের জন্য রাগ করার কোনো সুযোগ নাই।
এই যে দেখেন মানে একটা জুতা আপনাদেরকে না দেখালে বুঝবো না, মানে এই জুতাটারে ভাইঙ্গা এইভাবে সে লইয়া দাঁড়ায় থাকলে বুঝবো না যে আমার কাছে এক জোড়া জুতা আছে। দেখেন আমি কোথায় দাঁড়ায় আছি, মনে হয় আমার কাছে জুতা আছে, আমি তেমনি দাঁড়ায় আছি, দেখা যায় না, ঠিক আছে।
ভাই দেখা যাচ্ছে না।
এটা কিন্তু একটা জুতা ভাই, মানে এই সোলটা এমন একটা সোল, আপনি সারা দিনটা চব্বিশ ঘন্টা যদি দুই বছরও পায় দেন কিচ্ছু হবে না।
একদম
এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়া আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারলে ওনার পছন্দ মতন যেই কয়জোড়া নিতে পারে, ঠিক আছে।
একদম ভাই রে ভাই সেই।
মাত্র এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই।
ওকে, super duper confidence.
হ্যাঁ এই যে দেখেন মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে, এগারোশো নিরানব্বই।
Okay আচ্ছা
মানে আপনার সোলগুলো দেখেন ভাই, এই যে দেখছেন, মানে এটা একটা জুতা এগারোশো নিরানব্বই টাকা, আর না আঠারোশো, আঠাইশো বা তিন হাজার, এগারোশো নিরানব্বই টাকা আসেন আমার এখানে, ঠিক আছে, অনলি এগারোশো নিরানব্বই টাকায়।
দেখেন অনলি। আচ্ছা ওকে, দারুন,
তারপরে দেখেন আপনার এই যে এই যে লোক আপনার জুতা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো এক হাজার দিয়ে দিই, হ্যাঁ দেন নয়শো নিরানব্বই দিলাম, ঠিক আছে।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ এটা সাইকেল শু, এটা লোক নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে না এই যে দেখেন এটার একটা, এই যে দেন দুইটা কালার আপা, মানে এটা লোক প্রিয় সোল, ঠিক আছে, প্রিয় সোল।
দুইটা কালার। ওকে ওকে,
মানে জুতাটা দেন, মানে বত্রিশশো টাকা জুতা, এটা বত্রিশশো টাকা এভেলেবেল বিক্রি হয়, এখন লোকা এগারোশো, মাত্র এগারোশো, হ্যাঁ এগারোশো।
এগারোশো এগারোশো টাকা অনলি।
এই যে দেন লেবার, এটা কিন্তু লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে, মানে খুবই সব টাকা, নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, নয়শো।
ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে। ভাই আপনার কাছে কি বিয়ে শাদী করার মতো জুতা নাই?
বিয়া শাদী করার জুতাই তো বাইর করতেছি, পার্টি এই যে দিতেছি, জামাইটা আছে, সমস্যা নেই।
আচ্ছা
এই যে দেখেন আপনার এগারোশো নিরানব্বই টাকা, মানে সোলটা দেখেন আপা, মানে যত জার্নিং করতে পারো, যত হাঁটাহাঁটি মোটরসাইকেল যেমনি খুশি এমনি চালাতে পারো, ঠিক আছে।
ওকে দেখেন,
এই যে জামাই বাবু চলে আসছে, দেন সোলটা দেন, পিওর সোল, মানে জুতাটা কি,
ওকে ভাই কেন জিজ্ঞেস করলাম জানেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু প্ল্যানিং এ আছে দেশে এসেই বিয়ে করবে।
হ্যাঁ প্ল্যানিং আছে বিদেশের বিয়ে করবে, তাদের জন্য এই জুতাটা, মানে এমন একটা জুতা দেখছেন পনেরোশো নিরানব্বই টাকা, পনেরোশো নিরানব্বই টাকা।
ওকে ওকে
এই যে দেখেন জুতা অক্সফোর্ড, ঠিক আছে, মানে এটা হলো অনেক পরলে স্মার্ট, মানে জুতাটা দেখলে তো শান্তি ভাই।
একদম পড়লেই স্মার্ট, একদম।
হ্যাঁ তারপরে দেখেন এই যে রয়্যাল কোবরা, মানে জুতাটা দেখেন আপনার, এটার একটা জুতা আপনার এই যে দেখেন, দেখছেন এই জুতাটা এখানে চলে গেছে, একটা জুতা মার্কেট চ্যালেঞ্জ ভাই, দেখছেন, মানে একটা জুতা রে আপনার দাঁড় করে, আমি দাঁড়া জুতা দুইটা দুইখানে হলে আপনার লাগে দেড় ঘন্টা কথা বলে আপনি বুঝবেন আমার ভিতরে কোথায় জুতা রাখছি।
ওকে দেখেন কি সুন্দর। ওকে ওকে
এই যে দেখছেন একবারে মানে উনিশশো নিরানব্বই টাকা।
একদম একদম। ওকে
এবার আসেন ভাই, আপনি এটা একটু দেখেন, শুধু আমার নাম বলার দরকার নাই, আপনি শুধু জিনিসগুলো দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি এই যে দেখেন, হ্যাঁ এগুলা দেখেন, নাম বলার কোনো অপশন নাই।
অনলি। ওকে মানে শুজ হচ্ছে আপনারা নিবেন যারা, আমি
শুজ এমন একটা জিনিস, চার হাজার টাকাও বিক্রি হয়েছে, আমার এখানে আসেন মাত্র দুই হাজার চারশো টাকা, অর্থাৎ চব্বিশশো টাকা।
একদম মানে টাকা বাঁচাইতে চাইলে সানি ফুটওয়্যার আসতে হবে।
টাকা বাঁচাইতে চাইলে সানি ফুটের আসতে হবে। এই যে দেখেন পুরা ইনটেক, দেখছেন, এই যে এরকম বক্সটা সহ আছে, এই যে পুরা ইনটেক একদম, এই যে দেখেন এটা সহ আছে, ঠিক আছে, পুরা ইনটেক।
দেখেন একদম ওকে।
যারা টাকা বাঁচায়, বিশেষ করে যারা স্টুডেন্ট, বাবা মা তো টাকা চার টাকা চাই আনে, ঠিক আছে, এই যে দেন সেম, দেখছেন, এই যে সেম, মানে চার হাজার টাকা জুতা
হ্যাঁ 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 ওকে ওকে। ভাইয়া not only স্টুডেন্ট, ধরেন যারা অনেক টাকা ইনকাম করে তারাও কিন্তু চায় যে রিজনেবল মধ্যে কিনতে।
একটু একটু রিজনেবল প্রাইস প্রাইসে ভালো জিনিস কোনো জায়গা থেকে কিনে, ঠিক আছে, তারা আমার এখানে চলে আসেন।
একদম
এই যে দেখেন মাত্র চব্বিশশো, এই যে দেখেন মাত্র চব্বিশশো, একদম একদম পানির দামে, আর না পাঁচ হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে, চব্বিশশো।
ওকে, মাত্র চব্বিশশো টাকা। ওয়াও, ওকে ওকে দারুন।
এবার আসেন স্যান্ডেল আর একটা দেখাই, এই যে দেখেন মানে স্যান্ডেল ভাই, স্যান্ডেল এটা, এই যে ঠিক সেম, এই যে মানে এরকম মানে স্যান্ডেল তো অনেক হয় ভাই, এরকম হয় না, হ্যাঁ এরকম হয় না।
দেখেন
এগারোশো নিরানব্বই টাকা অনলি, এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
অনলি। ওকে ওকে আচ্ছা,
এই যে দেখেন নয়শো নিরানব্বই, পিওর সোল কিন্তু, ঠিক আছে।
নয়শো নিরানব্বই। ওকে, রাজিয়া সুলতানা রূপা লিখেছে blue pink yellow red কালার দেখান।
ওই যে সিনিকাসটি বাইর করেন, আরে হ্যাঁ ওটা বাইর করেন। হ্যাঁ এই যে দেখেন বুট, এই যে দেখেন মানে কালার চায়া দেন, মানে যারা মোটর সাইকেল চালায় রাব ইউজ করে উড়া দুরা সারাদিন দৌড়াদৌড়ি করে, পায় হান্ড্রেড পার্সেন্ট সেফটি।
হুম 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 হুম
দেখছেন এই যে মোটর সাইকেল চালায়, মাত্র উনিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে, অনলি উনিশশো নিরানব্বই টাকা।
একদম অনলি। ওকে ওকে ওকে, দারুন।
তারপরে দেখেন এই যে আবারও আবারও চলে আসছে, দেখেন মানে এই প্রোডাক্ট গুলা মানে এর শেষটা কিন্তু এখন আমি একটু দেখি, এই যে দেখেন কার্টনে কার্টন প্রোডাক্ট তুমি এই যে দেখেন
দেখেন আপনাদেরকে জাস্ট দেখাই যে এগুলো হচ্ছে ডেলিভারির জন্য রেডি।
মানে প্রত্যেকটা ইনটেক করে আমি তো খুলি নাই, এক দুই তিন চার পাঁচ ছয় একদম নতুন আসছে, আমি খুলি নাই, যে প্রত্যেকটার ভিতরে প্রোডাক্ট আছে, প্রত্যেকটার ভিতরে এগুলো সব ডেলিভারি আপা।
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন আসছে। ওকে আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি সব ডেলিভারি যাবে? এই যে বস্তা দেখেন, এই যে এখানে কিন্তু নাম টাম লেখা।
এই যে এখন সব নাম টাম সব লেখা আছে, এখন সব যাবে, সব যাবে, সব ডেলিভারি।
ওয়াও, এগুলো সব চলে যাবে ভাই রে ভাই, সেই সেই এগুলো হচ্ছে সব ডেলিভারি প্রোডাক্ট।
এই যে দেখেন, ঠিক আছে,
ওকে
এই যে আসেন কেটস, এই যে দেখেন, দেখেন আপনার প্রত্যেকটা জুতারই এই যে দেখেন মানে এই যে
দেখেন কেটস, এগুলো সবই কেটস না?
সব কেস আপা, সব কেস, সব কেস, এই যে ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ওকে দেখেন কালারগুলো কি সুন্দর। ওকে ওকে,
দেখেন কালার গুলো দেখেন আপা, জোস কালার, লেডিস কেস, এটি হচ্ছে লেডিস কেস, ঠিক আছে, ছয়শো নিরানব্বই টাকা।
খুবই সুন্দর কিন্তু কালারগুলো। ওকে
মানে হিউজ প্রোডাক্ট আছে আপনার, হিউজ প্রোডাক্ট। এটা লোকা ব্ল্যাক, ওটা পিঙ্ক, এটা ব্ল্যাক, এটা লোকা ব্লু, মানে আপনি তিরিশটার মতো কালারই আছে আপা।
ওকে ওকে,
এই যে দেখেন আপনার তিরিশটার মতো, এই যে দেখেন মানে কি চান,
তিরিশটার মতো কালার আছে। সারাদিন যারা আপুরা বাইরে হচ্ছে হাঁটাহাঁটি করেন, ঘোরাফেরা করেন, কাজের জন্য যান, তারা অবশ্যই কিন্তু কেটস পরবেন, আপনার স্কিনের ক্ষতি হবে না।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে দেখেন মানে সারাটা দিন আপনি হাঁটতে পারবেন, মানে এই দেন এখান থেকে অভাব নেই আপা, আপনারা দেখালে সারাদিন দেখানো যাবে।
ওকে, অভাব নাই
দেখেন প্রোডাক্ট চিপা চাপা কোনো জায়গায় বাদ নাই, সব জায়গায় প্রোডাক্ট আছে, সব জায়গায় প্রোডাক্ট আছে, ঠিক আছে।
একদম, সব জায়গায় প্রোডাক্ট, আসলে প্রোডাক্টের অভাব নাই। ওকে আচ্ছা
লাইভ আর বেশি করবো না আপা, লাইভ কম করি, কারণ এত প্রোডাক্ট আছে আমি আপনাদের দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, রাজিয়া সুলতানা রূপাপু একটু কালারফুলের মধ্যে দেখতে চেয়েছে, আমরা একটু দেখিয়ে দিব।
কালারফুলের ভিতরে কি দেখতে চাইছে বলেন?
Blue pink yellow red colour মধ্যে আর কি, আসলে অভাব নাই।
অনেক আছে, অনেক আছে, এই কালারের অনেক আছে, অনেক আছে। এই যে রেড কালারে একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে।
ওকে দেখেন এগুলো কিন্তু মোটামুটি সবই কালারফুল। এই যে দেখেন ইয়েলো কালার
রেড কালারে যে একটা হাফ শু আছে, রেড কালারে যে একটা পাম্পি আছে, রেড কালারে যে একটা হিল আছে।
ফুল, এই যে তারপর এই পাশে ইয়েলো আছে।
আবার আপনার ওই পাশে আসেন রেড রেড কালারের যে শু আছে, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আমরা একটু হিল দেখিয়ে দেই,
এই যে রেড কালারের স্লিপার আছে, এই যে রেড কালারের স্লিপার আছে, এই যে রেড কালার।
আপনি কি টাইপের চান আসলে জাস্ট বলতে হবে
আপা রাজিয়া সুলতান আপা বলেন আপনি কি চান, ঠিক আছে, আপনি কি চান এটা খালি আবার বললে হবে।
একদম। ওকে
দেন রেড কালারের অনেক আছে, আপনার রেড কালারে আছে পনেরোটা ডিজাইন, হ্যাঁ অনেক আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, দারুন।
তো লাইভ আসলে এত বড় করব না, আজকে এ পর্যন্ত থাকবো।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো সানি ফুটওয়্যার, সীমান্ত সম্ভার মার্কেট, দোতলায় এগারোশো সতেরো নম্বর শোরুম।
ওকে
এবং আগের লাইফেও যারা বা আমাদের কাছ থেকে নক দিয়েছিলেন অনেকে প্রোডাক্ট পান নাই, সবাই প্রোডাক্ট পাবেন, ওই অফারটা প্রাইসে পাবেন, টেনশন করার কোনো কারণ নাই, একটু সময়ের সাথে চলতে হবে, এই আর কিছু না। সবাই ভালো থাকবেন।
ওকে, আর যারা অনলাইনে নিবে তারা কিভাবে নিবে সিস্টেমটা বলে দেন।
যারা অনলাইনে নিবে তারা হচ্ছে যেই ছবিটা স্ক্রিনশট দিয়া নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, সারা দেশ থেকে তো নিতে পারছে।
সারা দেশ থেকে নিতে পারে, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
ওকে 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 সো আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।